মাথাটা দাও, মাথাটা দাও। একটু হাঁটবেন স্যার? একটু হাঁটি স্যার।
মৎস্য চাষের সাথে মৎস্য চাষের সাথে কাজে তাদেরও চাহিদাগুলি পূরণ করার জন্য ওইখানেও আমরা কীভাবে এখানে মাছ চাষ করে এখানে মাছগুলি পাঠানো যায়, তারা কিন্তু খুব একটা মাছ খেতে পারে না। আমি জিজ্ঞেস করেছিলাম, তারা কিন্তু খুব একটা মাছ পায় না। এখানে যত বেশি মাছ চাষ হবে তত বেশি মাছ ওইদিকে যাবে, অর্থাৎ পুরো কুড়িগ্রামের মানুষের মাছের চাহিদা যেটা আছে সেটা পূরণ হবে এবং ওইভাবে খারাপ তেলও থাকে না। এই সমস্ত প্রেক্ষাপটে ছোটো মাছের গুরুত্ব আরও বেশি আমাদের শারীরিক চাহিদার কথা যদি চিন্তা করি। তো সকল প্রেক্ষাপটে আমি সবাইকে রিকোয়েস্ট করছি, মাছ বেশি বেশি করে দেশি মাছ কীভাবে উৎপাদন করা যায়, পাশাপাশি মাছের ফার্ম কীভাবে এখানে আরও বাড়ানো যায় সেই বিষয়ে সকলের প্রতি উদ্যত আহ্বান জানাবো। আমরা ব্যবসা বাণিজ্য করি, থেকে দেশি মাছ খেতে হবে প্রচুর প্রচুর, যার কারণে এবছরের স্লোগানটাই হচ্ছে ওইরকম, অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছের দেশ ভরে। তাহলে আমাদের অভয়াশ্রমগুলো হবে দেশি মাছের জন্য, আর আবার আমিষের চাহিদা পূরণ হবে, এইভাবে সবাইকে এগিয়ে আসতে হবে। তো আজকে আমি জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশে শুভ উদ্বোধন ঘোষণা করলাম। প্রত্যাশা রাখি সফলভাবে শেষ হবে এবং সারা বছর ব্যাপী আজকের প্রোগ্রামের র্যাশ থাকবে সবাই মাছের প্রতি, মাছের শ্বাসের প্রতি, মাছ খাওয়ার প্রতি। আমিষ আমাদের শরীরের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এখন যে সময় সেই সময়ে এটাকে
সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য স্যারকে অনুরোধ করছি। কার্প জাতীয় মাছে বিশেষ অবদান রাখার জন্য পুরস্কৃত করা হচ্ছে।
দেখাবেন এদিকে।
স্যার একটু এদিকে একটু তাকাইলে।
সবাই মিলে একটা তুলি, তাহলে।